আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন রকমের আনারসা পিঠা বা আরিশা পিঠার রেসিপি। খেতে কিন্তু অসম্ভব মজাদার, বাইরে থেকে হবে একেবারে খাস্তা মুচমুচে আর ভেতর থেকে হালকা একটু সফট। আর এই একটা পিঠের মধ্যে আপনারা তিলের খাজা আর ঠেকুয়া দুটোর স্বাদ একসাথে পেয়ে যাবেন। একবার বানিয়ে অনেক দিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারবেন। সকালে বা বিকালে চায়ের সাথে খেতে তো খুবই মজা লাগবে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার পিঠার রেসিপি। তো এই আনারসা বা আরিশা পিঠা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা নিয়েছি, যেটা খুব সহজেই কিনতে পাওয়া যায়। আর এই চালের গুঁড়াটা কিন্তু অবশ্যই যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন। আমি এখানে মেজারিং কাপে মেপে দেড় কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, এই আনারসা পিঠা বা আরিশা পিঠাটা ট্র্যাডিশনালি কিন্তু ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমাদের কাছে সময়ের এমনিতেই অভাব, তাই ঝটপট আমরা এই পিঠাটা তৈরি করব আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটাও দিয়ে দিতে পারবেন। আর এই পিঠাটাকে একটু সফট করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটাটাও দিয়ে দিতে পারবেন, সেটাতেও খুবই খাস্তা মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ, যাতে মিষ্টিটা ঠিকঠাক ব্যালেন্স হয়। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ মৌরি। এটা কিন্তু একদমই স্কিপ করবেন না, এই মৌরিটা দেওয়াতে এই পিঠার টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে শুকনো উপকরণের যে মিশ্রণটা সেটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই বোলটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য এখানে একটা পাত্রে ওই একই কাপে মেপে আমি এক কাপ চিনি নিয়েছি। যেহেতু চালের গুঁড়া আর ময়দা মিশিয়ে আমরা দু কাপ নিয়েছি, তার জন্য আমাদের এক কাপ চিনি লাগবে। উপকরণের পরিমাণগুলো কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন প্রথমবারেই একদম পারফেক্ট পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। এবারে এক কাপ চিনির জন্য আমি দিয়ে দিলাম এক কাপ জল। মাঝারি আঁচে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে আমাদের জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করতে যাবেন না, তাহলে শিরাটা না খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখানে দেখুন আমি ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এবারে মাঝারি আঁচেই এটাকে আমরা চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, কারণ এখানে আমাদের একটা একতারের শিরা তৈরি করতে হবে। তো চার পাঁচ মিনিট ফোটা হয়ে গেলে একটু চেক করে দেখে নিতে হবে। তো এখানে আমি একবার চেক করে নিচ্ছি। আর এই চিনির শিরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ শিরাটা খুব বেশি ঘন হয়ে গেলে পিঠেগুলো কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে।
তো এখানে দেখুন শিরাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এই শিরার যে এক তার সেটা কিন্তু এখনও ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। তাই আমি এই শিরাটাকে আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নেব, তাহলেই দেখবেন একদম পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি আরেকবার আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন তারটা কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, একদম ভেঙে যাচ্ছে না। তার মানে আমাদের চিনি শিরাটা একদম পারফেক্টভাবে রেডি আছে। এখন ফ্লেভারের জন্য এর মধ্যে হাফ চা চামচ আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই এখন অ্যাড করতে হবে, তাহলেই দেখবেন পিঠার ভিতরটা খুবই সফট হবে, বাইরে থেকে পুরো খাস্তা মুচমুচে হবে। তো সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপর আমরা যে শুকনো উপকরণগুলো সাইডে রেখেছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দিতে হবে, না হলে কিন্তু শিরাটা আরও বেশি ঘন হয়ে যাবে আর তখন পিঠেগুলো কিন্তু শেপও দেওয়া যাবে না, আর তার সাথে এগুলো ভাজার পর খেতেও কিন্তু খুবই শক্ত লাগবে। তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পুরোটা দেওয়ার পর দেখবেন যে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, একদম সফট একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আরেকটা জিনিস, যদি শুকনো উপকরণটা একবারে আপনারা চিনি শিরায় দিয়ে দেন তাহলে কিন্তু একদম দলা পেকে যাবে, পরে সেটাকে মিক্স করতে খুবই অসুবিধা হবে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। তো এখানে দেখুন একটা সফট do কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো এরকমই কিন্তু টেক্সচারটা হবে ডোয়ের, এই জিনিসটা খেয়াল রাখবেন, এর থেকে যেন বেশি শক্ত না হয়ে যায়, ঠিক আছে? তো এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে হালকা একটু ঠান্ডাও হয়ে যায়, কারণ এই ডোটাকে আমাদের পরে একটু মেখে নিতে হবে। তো পাঁচ মিনিট পর যখন দেখবেন যে হাত দিয়ে সহ্য করা যাচ্ছে, তখন কিন্তু এই ডোটা আমাদের মেখে নিতে হবে। তার আগে এর মধ্যে আরও এক টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি, আর এখন এটাকে ভালো করে মেখে নেব। আমি চেষ্টা করছি ছোট ছোট প্রতিটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, যাতে প্রথমবারেই আপনারা এই আনারসা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখুন ডোটা এখন অনেকটাই গরম আছে, তো এই সময়ই আমি এটাকে মেখে নিচ্ছি, তাহলে খুব বেশি সফট হবে। আর তার সাথে আমি হাতটাকে একটু জলে ভিজিয়ে নিচ্ছি, এতে করে ডোটা মাখতেও সুবিধা হবে আর ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো অল্প অল্প করে জল হাতে একটু ভিজিয়ে নিয়ে তারপর ডোটাকে মেখে নেবেন, দেখবেন ঠিক এরকমই একটা সফট do তৈরি হবে। দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কারণে ডোটা খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে আপনারা কিন্তু ডোটাকে সফট করে নিতে পারবেন। তো এবারে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে একটা পিঠার শেপ দিয়ে দেখে নেব যে কোনো রকম ক্র্যাক আসছে কিনা। যদি ক্র্যাক আসে তাহলে কিন্তু ডোটাকে আরেকটু সফট করে মাখতে হবে। তো এই যে দেখুন আমি এখানে পিঠার একটা শেপ দিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু ক্র্যাক নেই উপরে বা সাইডে। সামান্য একটু ক্র্যাক থাকলে বা ফাটল থাকলে তাও চলে যাবে, কিন্তু খুব বেশি যদি ফেটে যায় তাহলে কিন্তু এগুলো তেলে ভাজার সময় ভেঙে যাবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, ডোটা সফট করে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে।
তো এখন একটা ছোট লেচির মতো বানিয়ে নিয়ে আমি এটাকে একটু তিলের ওপর বসিয়ে এভাবে হালকাভাবে প্রেস করে দিচ্ছি, যাতে করে তিলটা পিঠার গায়ে লেগে যায়। আর এই আনারসা পিঠাতে কিন্তু তিলটা অবশ্যই অ্যাড করা হয়। যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর পিঠার ডোটাকে কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন, না হলে একটা ভেজা কাপড় দিয়ে মুড়িয়ে রাখবেন। তো এখানে দেখুন আরেকটাও পিঠা কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। পিঠাগুলোর শেপ নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। ট্র্যাডিশনালি এটা এরকমই গোল শেপের হয়। তো এখানে দেখুন আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, সবগুলো একবারে বানাচ্ছি না, কারণ এগুলো এভাবেই বাইরে রেখে দিলে পরে কিন্তু শক্ত হয়ে যাবে বেশি, ঠিক আছে? তো কয়েকটা বানিয়ে নিয়ে ভেজে নেবেন, তারপরে আরেক কয়েকটা বানিয়ে নেবেন। তো এখন এই পিঠাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যেন একদম কম গরম না থাকে, ভালোভাবে কিন্তু গরম করতে হবে। কম গরম তেলে পিঠাটা দেওয়ার পর কিন্তু সেটা ফেটে যাওয়ার চান্স থাকে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাটাকে আমাদের ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ বাদেই আপনারা দেখতে পারবেন যে পিঠাগুলো আস্তে আস্তে ফুলে যাবে, একটু একটু করে ফুলতে শুরু করবে। একটা পাশ যখন দেখবেন যে হালকা মোটামুটি ভাজা হয়ে গেছে তখনই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। কাঁচা অবস্থায় এগুলোকে উল্টাতে যাবেন না, তাহলে একেবারে ভেঙে যাবে, ঠিক আছে? একটা পাশ মোটামুটি একটু কালার চলে আসলে তারপর এগুলোকে উল্টে পাল্টে নিজেদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পর একটু ছড়িয়ে যেতে পারে, মানে একটু সাইজটা এদিক ওদিক হতে পারে পিঠাগুলো, যেহেতু সফট করে মাখা হয়, এমনি পুরোপুরি কিন্তু ভেঙে যাবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন একটাও পিঠা কিন্তু এখানে ভেঙে যায়নি। সাইড দিয়ে হালকা একটু ক্র্যাক এসেছে, কারণ পিঠাগুলো কিন্তু এরকমই মুচমুচে আর খাস্তা হয়। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, একদম ভেতর পর্যন্ত পিঠাগুলো কিন্তু কুক হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে পিঠাগুলো ভাজবো না, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পর আরেকটু কালার গাঢ় হয়ে যাবে। তো তেল ঝরিয়ে পিঠাগুলো আমি তুলে নিচ্ছি, আর পরের ব্যাচের পিঠাগুলো কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে এই পিঠাগুলো দেখতে, আশা করি দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। শীতের সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানান রকমের পিঠে তৈরি করা হয়, তো একবার এই আনারসা বা আরিশা পিঠাটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন পরিবারের সকলেরই খুব পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা তো খুব মজা করে খাবে। পিঠার ভেতরের টেক্সচারটা জাস্ট দেখুন, একদম সুন্দরভাবে কুক হয়েছে, কোনো রকম কাঁচা নেই, খুবই সফট, বাইরেটা কিন্তু পুরো খাস্তা মুচমুচে। তো আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।